ips Bazar থেকে গত তিন চার বছর আগে আমি আপনার আইপিএস চারটা সেট আপ নিয়েছি আমাদের চার ভাইয়ের জন্য। সেট আপগুলো মোটামুটি অনেকটাই ভালো পড়ছে, আমরা স্যাটিসফাই।
আসসালামু আলাইকুম, ips Bazar থেকে রোমান বলছিলাম। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। ঈদের ছুটি কাটিয়ে সবাই সকলের কর্মস্থলে ফিরেছেন। তো আজকে আমরা ips বাজারে একটি রিভিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের পাশে দেখতে পাচ্ছেন রাশেদুল ভাই। রাশেদুল ভাই এসেছেন নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া থেকে। উনি আমাদের থেকে ইতিমধ্যে চার পাঁচটি সেট আপ নিয়েছেন। আজকে উনি এই গরমকে উপলক্ষ করে একটি পাওয়ার ব্যাংক অর্থাৎ লোডশেডিং মুক্ত জীবনযাপন করার জন্য এনে একটি আইপিএস সেট আপ নিয়েছেন। এই আইপিএস সেট আপে রয়েছে লুমিনাসের zelio এগারোশো এবং নিয়েছেন উনি ইস্টার্নের ইম্যাক্সের টল টিউবুলার দুশো তিরিশের ব্যাটারিটি। এই ব্যাটারিটি ওয়ারেন্টি হচ্ছে ছত্রিশ মাস এবং আইপিএসের ওয়ারেন্টি হচ্ছে দুই বছর পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস। এবং এর দামটি আমরা রেখেছি লুমিনাসের জেলিও হচ্ছে চোদ্দো হাজার ছয়শো টাকা এবং ইস্টার্নের ইম্যাক্সের ব্যাটারি হচ্ছে একত্রিশ হাজার টাকা। ভাইয়া ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে উনি এই সেট আপটি নিয়েছেন। তো ভাইয়া চার পাঁচটি সেট আপ আগেও নিয়েছেন, তো উনি সেই সেট আপগুলো কীভাবে সার্ভিস পাচ্ছেন এবং বর্তমানে উনি কেন প্রোডাক্টটি নিয়েছেন সেই সম্পর্কে ভাইয়া নিজেই বিস্তারিত বলবে, আপনারা ভাইয়ার মুখ থেকেই শুনে নিন।
আসসালামু আলাইকুম। ips Bazar থেকে গত তিন চার বছর আগে আমি আপনার আইপিএস চারটা সেট আপ নিয়েছি আমাদের চার ভাইয়ের জন্য। সেট আপগুলো মোটামুটি অনেকটাই ভালো পড়ছে, আমরা স্যাটিসফাই। যার জন্য আজকে আমার ফুফাতো ভাই রাশেদ, ওর জন্য আমি আরেকটা সেট আপ নিচ্ছি নতুন করে। এই সেট আপটা আশা করি ইনশাআল্লাহ অনেক ভালো পড়বে। আর ips Bazar একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে যা কিছুই আমরা নেই মোটামুটি ভালোই পড়ে প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া আমাদের উপর আস্থা রাখার জন্য। আমরাও আসলে কাস্টমারদের খুশি রাখার সবসময় সর্বদা চেষ্টা করে থাকি। তো আপনারা আশা করছি ভালো প্রোডাক্ট নিয়েছেন। এই গরমকে সামনে রেখে আশা করছি আমরা ভালো সার্ভিস দিতে পারবো আপনাদের। তো যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ভালো মানের আইপিএস সোলার সিস্টেম বা সোলার ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ips বাজারে আসবেন এবং এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পণ্য ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।